নমস্কার, আমি অনির্বাণ ভট্টাচার্য বলছি, তুলসীর ইংলিশ কম্প্রিহেনশন ক্লাস 11-এর সেমিস্টার 2। এটা সম্পর্কে বলার আগে আমরা জানিয়ে দিচ্ছি, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেটা তোমরা আপনারা ফোন করুন। পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে আপনারা বই অর্ডার দিতে পারেন এবং 2 থেকে 3 দিনের মধ্যে আমরা কলেজ স্ট্রিটের মধ্যে ছাড়ে বইটা আপনাদের কাছে পৌঁছে দেবো। আজকের যে বইটা এটা তুলসীর ইংলিশ কম্প্রিহেনশন ক্লাস 11-এর সেমিস্টার 2, Duff এবং দত্তের। যে বইটার সম্পর্কে বলার আগে জানিয়ে দিচ্ছি, বইটার দাম হচ্ছে তোমাদের 390 টাকা। সঙ্গে বই বাড়ির একটা বুকমার্কও তোমরা পেয়ে যাচ্ছ। বইটা যে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, বইটা তোমরা কেন পড়বে, তার সিলেবাস স্ট্রাকচারটা খুব সুন্দরভাবে দেওয়া আছে, যেমন প্রোজ, ভার্স এবং non textual grammar, writing skill এবং প্রজেক্ট সম্পর্কেও দেওয়া আছে। বইটার যে এই যে ঘোস্ট মেরমেন এবং for folk tale of Bengal by Lal Behari De, practice ground, transformation of sentence, non textual grammar answer, mirror change. The garden পার্টির যে বইটা, যেটা অ্যাবাউট অফ অথার, অথার সম্পর্কে বলা আছে, সেটা আবার ইংলিশও করা আছে, বাংলায় করা আছে। তোমরা বইটা কেন পড়বে, ঠিক আছে, সেটা বিষয়ে জানিয়ে দিচ্ছি। প্লাস জীবন এবং কর্ম এবং পাঠ্য সম্পর্কিত প্রাথমিক তথ্য এবং মূল বিষয়বস্তু মানে সামারি, সেটাও করা আছে। সামারির বাংলা যেমন আছে, ইংলিশটাও সেরকম ভাবে আছে। শিরোনামের তাৎপর্য, ক্রিটিক্যাল অ্যানালিসিস করা হয়েছে, সাইন্টিফিক্স অফ the title করা হয়েছে এবং বইটার যে সুন্দর ওয়ার্ড যে গ্যালারি, তার ইংলিশ, বেঙ্গলি, হিন্দি এবং বেঙ্গলি খুব সুন্দরভাবে ইংলিশ মিনিং করা হয়েছে, ঠিক আছে। এই যে বইটার যে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, যারা ইংলিশ একটু কাঁচা, যারা ইংলিশ খুব একটা দুর্বল, তারা এক্ষুনি এই বইটা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারে আছে সেটা তোমরা কল করো বা বইটার স্ক্রিনশট করে তোমরা হোয়াটসঅ্যাপে পাঠাও। 2 থেকে 3 দিনের মধ্যে বইটা কলেজ স্ট্রিটের মধ্যে ছাড়ে তোমাদের বাড়িতে পৌঁছে যাবে। আজকে এইটুকুই, পরবর্তী যেটা আসবে সেটা জানিয়ে দেওয়া হবে।